এটা কি রিপন ভাই নাকি?
হ্যাঁ রিপনভাই ভালো আছেন?
I love you. এটাই বাস্তব। এখন বর্তমানে আমি এসে হচ্ছে মহেশখালী জেটিতে যাবো হচ্ছে কক্সবাজার। মহেশখালী জেটির পরিবেশ পরিস্থিতি এই যে দেখেন কি ভিড়, কি ভিড় দেখেন আমাদের এই মহেশখালী জেটিতে। একজন এটাতে যাই হোক, আমি অলরেডি উঠে গেলাম। তো প্রিয় বন্ধুরা, এখন আমি রওনা দিচ্ছি মহেশখালী থেকে কক্সবাজারের উদ্দেশ্যে। আমার এক ফ্রেন্ডের মাধ্যমে আমি খবর পেয়েছি যে রিপন ভাই নাকি মহেশখালী ভিজিট করতে আসতেছেন। তো প্রিয় বন্ধুরা, জাস্ট অল্প কিছুদিন হবে আপনারা আমার পরিবারে যুক্ত আছেন, কিন্তু বন্ধুরা রিপন ভাইয়ের মতো একজন এত বড় কন্টেন্ট ক্রিয়েটর আমার সাথে কেমন আচার ব্যবহার করে আজকের এই ভিডিওতে সেই জিনিসটা দেখানোর সুযোগ হয়ে গেল আমার। তো বন্ধুরা, আমারও কিন্তু অনেক দিনের ইচ্ছে ছিল আমি রিপন ভাইয়ের সাথে একদিন একদিন দেখা করব। সেই ইচ্ছাটি যে আল্লাহ তাআলা আমাকে এত সহজে এত তাড়াতাড়ি পূরণ করে দিবে সেটা আমি আসলে কখনো কল্পনাই করতে পারিনি। তো প্রিয় বন্ধুরা, আপনাদের অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে আসলে মহেশখালীটা কোন জায়গায়। তো বন্ধুরা, মহেশখালীটা হচ্ছে আপনাদের সুপরিচিত কক্সবাজার সমুদ্র সৈকত থেকে ঠিক ষোলো কিলোমিটার উত্তরে, যেটা আপনি আসতে ভাড়া নিতে পারে আশি থেকে একশো টাকার মধ্যে। তো বন্ধুরা, আপনি যদি আরও কম টাকায় যেতে চান তাহলে আপনার সময় অপেক্ষা করতে হবে তিরিশ মিনিট। স্পিডবোট বাদেও আরও একটি বোট আছে, সেটা হচ্ছে গামবোট বলা হয়। তো বন্ধুরা, চলুন আমার সাথে একটি সুন্দর স্পিডবোট জার্নি এনজয় করি। তো বন্ধুরা, আপনাদের সাথে ভিউ উপভোগ করতে করতে আমরা এখন চলে এসেছি সেই কক্সবাজারের বিখ্যাত ছয় নম্বর জেটি ঘাটে। এই ঘাটটা কিন্তু অনেক ব্যস্ততম একটি ঘাট, কারণ এখান থেকে সোনাদিয়া, মহেশখালী আরও নানান রকম দুর্গম জায়গায় এখান থেকে যাওয়া হয়। বর্তমানে আমি কক্সবাজার ছয় নম্বর ঘাট এলাকায়। দেখেন বন্ধুরা, আমি স্পিডবোট থেকে নামার পরে এই ঘাটটি কিন্তু কতটা ব্যস্ততম একটি ঘাট, যেটা আপনি স্বচক্ষে না দেখলে কখনো বিলিভ করতে পারবেন না। ভিডিও শুরুতে আপনাদেরকে বলেছিলাম রিপন ভাইয়ের সাথে দেখা হওয়ার পরে কীরকম আচার ব্যবহার তার, সেই জিনিসটা দেখানোর চেষ্টা করব। আমার বন্ধুর ফোনের কলের কথার ভিত্তিতে রিপন ভাই এই মুহূর্তে জেটি ঘাটের ভিতর থাকতে পারে। দেখি রিপন ভাইকে আমি কতটুক এবং কোন জায়গায় গেলে রিপন ভাইয়ের দেখা পাই এবং তার আচার ব্যবহার এবং আমার সাথে কীরকম আচার ব্যবহার করে সেই জিনিসটাই আজকে তুলে ধরার চেষ্টা করছি। রিপন ভাইয়ের মতো এত বড় একটি কন্টেন্ট ক্রিয়েটর আমার ভিডিওর মাঝে দেখতে পাবো সেটা আমি কখনো কল্পনাও করতে পারি নাই। তো বন্ধুরা, একটু দূরে একজন ক্যামেরাওয়ালা মানুষ আপনি দেখতে পাচ্ছেন। এখন আমার ফালা সেটা রিপন ভাই কিনা সেটা দেখার।
এটা কি রিপন ভাই নাকি?
হ্যাঁ রিপনভাই ভালো আছেন?
I love you.
এটাই
এটাই বাস্তব। হ্যালো এভরিওয়ান,
রিপন ভাই যে এতটা ভালো পরিমাণ একজন মানুষ সেটা আপনি রিপন ভাইয়ের সাথে দেখা না করলে কখনো বুঝতে পারবেন না।
হাই হাই, ভালো থাকেন।
এখন কোথায় আছেন রিপন ভাই?
বুঝতেছি ভাই।
মহেশখালীতে। যাই হোক, কক্সবাজারে আসার পরে এখানে ছয় নম্বর গাড়ি রিপন ভাই পেয়ে গেলাম। এটাই বাস্তব। I love you.